আহ্বান জানাচ্ছি বাংলাদেশ গণতান্ত্রিক পরিচয় করতে দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান মন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার পরিচালনার সময় অত্যন্ত সফল ভাবে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন

আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সভাপতি বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদের কামাল প্রধান অধিদ বাংলাদেশের জাতীয় রাজনীতি একজন নেতাবী দেখ এন উপদেষ্টা মন্ডলীর সম্মানিত সদস্য অত্যন্ত জনপ্রিয়তা আমাদের প্রিয় লালাল